আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, চলে আসছি আপনাদেরকে রূপালী আমের আপডেট জানাতে। যে দেখতে পাচ্ছেন আমার সাথে এই যে এগুলো হচ্ছে রূপালী আম, কতটা ফ্রেশ দেখেন। এই রূপালী আমগুলো সরাসরি আমরা বাগান থেকে আপনাদেরকে দিয়ে থাকবো। এই যে দেখেন ছোট গাছ, অথচ ছোট গাছে কি পরিমাণ রূপালী আম ধরে আছে। এই আমগুলো কিন্তু খাইতে অত্যন্ত সুন্দর। রূপালী আমের কেমন স্বাদ এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। আর আমরা সরাসরি বাগান থেকে আমগুলো সংগ্রহ করে কুরিয়ারের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে কিন্তু পৌঁছে দিয়ে থাকি। যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে দেখেন, এই যে দেখেন আমের সাইজটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার রূপালী আম। তো যারা রাজশাহীর পিওর কেমিক্যাল মুক্ত এই রূপালী আমগুলো চান তারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা সরাসরি এই বাগানগুলো থেকে আমগুলো সংগ্রহ করে আপনাদের কে পাঠিয়ে দেব। আমাদের কোনো প্রকার আম স্টক করা হয় না, সরাসরি যেদিন বাগান থেকে আমগুলো নামাই সে আমগুলোই কিন্তু আপনাদেরকে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। যারা বাগানের পিওর কেমিক্যাল মুক্ত আপনার রূপালী আম খুঁজছেন, তারা কম দামে খুঁজছেন, ভালো কোয়ালিটির, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।